নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি মোহনবাগান মাঠে। আপনারা সকলেই জানেন যে আগামী ষোলোই September A F C Champions League two অভিযান শুরু করবে মোহনবাগান, কিন্তু তার আগেই ভারতীয় ফুটবলে একটা বিতর্ক তৈরি হয়েছে মোহনবাগানকে নিয়ে। কারণ তার আগেই কাফা নেশনস কাপ খেলতে যাচ্ছে ভারতীয় দল এবং সেখানে ভারতীয় দলের যে স্কোয়াড নির্বাচন করা হয়েছিল সেখানে কিন্তু মোহনবাগানের বেশ কিছু ফুটবলারদের নাম ছিল, কিন্তু মোহনবাগানের পক্ষ থেকে সেই সমস্ত ফুটবলারদেরকে কিন্তু জাতীয় শিবিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। কারণ যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে ভারত এবং সেই কারণেই কিন্তু নিজেদের প্রস্তুতির কারণ দেখিয়েই মূলত মোহনবাগান ফুটবলারদেরকে কিন্তু শিবিরের জন্য ছাড়া হয়নি এবং তারপরে কিন্তু মোহনবাগান ফুটবলারদেরকে ছাড়াই জাতীয় দল ঘোষণা করেছেন খালিদ জামিল। এবং খালিদ জামিলের কিন্তু ভারতীয় দলের কোচ হওয়ার পর এটাই প্রথম অ্যাসাইনমেন্ট, অর্থাৎ তিনি কিন্তু মোহনবাগান ফুটবলারদের ছাড়াই জাতীয় দল নিয়ে একটি টুর্নামেন্ট খেলবে। এবং সেই প্রসঙ্গে কিন্তু যে বিতর্ক তৈরি হয়েছে যে জাতীয় দলের ম্যাচ থাকা সত্ত্বেও কেন মোহনবাগান ফুটবলারদের ছাড়া হলো না, সেই প্রসঙ্গে আজকে আমাদের সঙ্গে কথা বললেন মোহনবাগান ক্লাবের সভাপতি দেবাশিস দত্ত। তিনি কিন্তু বললেন যে আমরা জানি যে ভারতীয় দল কাফা নেশনস কাপ খেলতে যাচ্ছে, কিন্তু সেই প্রতিযোগিতাটা একটা ইনভিটেশনাল প্রতিযোগিতা এবং সেখানে যদি ভারত চ্যাম্পিয়ন হয়েও আসে তাতে কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের যে র্যাঙ্কিং রয়েছে সেই র্যাঙ্কিংয়ে কোনো প্রভাব পড়বে না, উন্নতি অবনতি কোনোটাই হবে না। কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলবে মোহনবাগান এবং সেটা একটা অবশ্যই আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতা এবং সেখানে মোহনবাগান ভারতের হয়েই প্রতিনিধিত্ব করবে, এমন নয় যে অন্য দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে। এবং সেখানে যদি মোহনবাগান ভালো ফল করে তাহলে কিন্তু ভারতের অর্থাৎ যে ফিফা র্যাঙ্কিং রয়েছে সেই র্যাঙ্কিংয়ে প্রভাব পড়বে এবং সেই র্যাঙ্কিংয়ে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এক্ষেত্রে কিন্তু দেশের স্বার্থের কথাই ভাবছে মোহনবাগান, এমনটাই দাবি দেবাশিস দত্তের। কি বলছেন এই প্রসঙ্গে তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
দেখুন, কালকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন একটা প্রেস কনফারেন্স করেছে, যেখানে খালিদ জামিল প্রেজেন্ট ছিল, এবং তারা কি এইটা নিয়ে একটাও বক্তব্য রেখেছে? কেন রাখেন প্রশ্ন হচ্ছে। এটা নিয়ে যারা কথা বলছে তিন ধরনের লোক কথা বলছে। একটা হচ্ছে যারা ফুটবলের আইন সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই, দু নম্বর লোক হচ্ছে যারা সমালোচনা করার জন্য সমালোচনা করে, আর তিন নম্বর লোক হচ্ছে কিছু ক্লাবের সমর্থক আছে, যে ক্লাবগুলো অনেকদিন ধরে সাফল্যের অনেক দূরে আছে, সেই জন্য তারা হিংসার চরিতার্থ হয়ে এই কথাগুলো বলছে। কারণ আপনাদেরকে বলি, এই যে টুর্নামেন্টটা ইন্ডিয়া খেলতে যাচ্ছে ওটা একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট, ওখানে কোনো ফিফা র্যাঙ্কিং এর কোনো নম্বর হবে না। যদি ও চ্যাম্পিয়নও হয় তাতে কিন্তু ফিফা র্যাঙ্কিং ইন্ডিয়ার এক পয়েন্টও বাড়বে না। কিন্তু আমাদেরটা FIFA Orient FIFA nominated tournament, তো সেই জন্য এখানে যদি মোহনবাগান ভালো ফল করে সেটা কিন্তু ভারতের ফিফা র্যাঙ্কিং এর উপরে এফেক্ট পড়বে। তাহলে আপনারাই বলুন, যে কোনো ফুটবল সচেতন মানুষ যারা দেশকে ভালোবাসে তারা বলবে আগে মোহনবাগানের টিমটাকে স্ট্রং করো, ওটা তো একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট খেলতে যাচ্ছে।
ওটা তো দেখুন, এটা ওই একটা টুর্নামেন্ট অনেকদিন আগে একটা ক্লাব জিতেছিল, সেটা যেরকম ইনভিটেশনাল টুর্নামেন্ট ছিল, তাতে ফিফা র্যাঙ্কিং এর কোনো পয়েন্ট হয়নি, কিন্তু এটা লোকে অনেকে জানে না, সেই জন্যই আমি এটা জানিয়ে যাচ্ছি। এটাই কিন্তু ফিফা র্যাঙ্কিং আছে। চ্যাম্পিয়ন্স লিগে যদি আমরা ভালো ফল করি, তো সেই জন্য এটা তো খুব সহজ ব্যাপার। সেখানে তো আর প্লেয়ার যেটা ফিফা র্যাঙ্কিং কোনো এফেক্ট করবে না সেখানে পাঠাবো, না যেখানে এফেক্ট করবে তাতে রাখবো। দুটোই তো দেশকে প্রতিনিধিত্ব করছে, ওটাও দেশকে প্রতিনিধিত্ব করছে ভারতবর্ষ জাতীয় টিম, এটাও দেশকে প্রতিনিধিত্ব করছে ক্লাব স্তরে, কিন্তু এটার ফলটার উপরে ফিফা র্যাঙ্কিং ডিপেন্ড করছে।
খালিদ জামিল কি ফোন করে খেলোয়াড়দেরকে আসার জন্য অনুরোধ করছেন, এরকম কোনো?
আমার কাছে আমার কাছে কোনো খবর নেই,
এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, সম্প্রতি ইস্টবেঙ্গল দলের মহিলা ফুটবল টিম গতকাল দুরন্ত জয় পেয়েছে এবং আপনারাও নির্বাচনের সময় বারবার বলছিলেন যে মোহনবাগানের মহিলা টিমের ব্যাপার, সেই বিষয় নিয়ে ম্যানেজমেন্টের সঙ্গে।
এটা আমার এক্ষুনি বলার মতো জায়গায় নেই, তো কার্যকরী সমিতি সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, এটা তো আমার একার ব্যাপার নয়।
আর মোহনবাগানের সিক্স ফরেনারের বিষয়ে কোনো আপডেট রয়েছে?
নিশ্চয়ই কিছুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন, খুব শীঘ্রই জানতে পারবেন আমাদের সিক্স ফরেনার, কারণ তিনি আসবেন, তিনি প্র্যাকটিস করবেন, তবেই তো চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারবেন।
এএফসির আগে আসতে পারে?
মোহনবাগান মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.